থাকবে যতদিন জুড়াই গণঅভ্যুত্থান থাকবে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কোন স্থান হবে না প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে হুঁশিয়ার করে বলতে চাই বাংলাদেশের ছাত্র জনতা আপনাকে ক্ষমতায় বসিয়েছে আপনি কিন্তু এটা বলতে পারেন না যে আওয়ামী লীগ ঠিক করবে আওয়ামী লীগের কি পরিণতি হবে আওয়ামী লীগ ঠিক করবে না আওয়ামী লীগের পরিণতি বাংলাদেশের ছাত্র জনতা বাংলাদেশের ফ্যাসিবার বিরোধী রাজনৈতিক দল ঠিক করবে আওয়ামী লীগের কি পরিণতি হবে এবং সেই নয় কাগজ আমরা দিয়ে দিয়েছি বাংলাদেশে আওয়ামী আর কোন রাজনীতি হবে না দিল্লির কোন রাজনীতি হবে না ভারতপন্থী কোন রাজনীতি হবে না বাংলাদেশে রাজনীতি হবে বাংলাদেশ পন্থী রাজনীতি যারা এসে কোন মরকে ভারতপন্থী দিল্লি পন্থী রাজনীতি এখানে চাপিয়ে দিতে চাইবেন বাংলাদেশের ছাত্র জনতা আজ তাদেরকে প্রতিরোধ করবে সুতরাং আগামী নির্বাচন লাগে আমাদের দাবি খুব পরিষ্কার আপনারা নির্বাচনে যাবেন আমরা নির্বাচনের জন্য প্রস্তুত আছি

এই রাই পকে থাকেন জুলাই গণঅভ্যুত্থানে পকে থাকেন এখানে যতগুলো রাজনৈতিক দল আছে সবার কাছে আমরা এনসিপির পক্ষ থেকে আওয়াজ জানাতে চাই এনসিপি দল অবস্থান পরিষ্কার করেছে বাংলাদেশি আওয়ামী লীগের আর হবে না আপনাদের কি অন্যরকম চালাকি করবেন না আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আওয়ামী লীগ কি আপনাদের অবস্থান কি জনগণ সামনে পরিষ্কার করেন প্রত্যেক কানীর রাজনৈতিক দলকে তাদের ইচ্ছায় আওয়ামী লীগ কি তাদেরকে অবস্থান পরিষ্কার করতে হবে এটা পরিষ্কার করার আগ পর্যন্ত বাংলাদেশে জনগণ তাদেরকে ভোট দেবে না আমি আমার বলে ঢাকার রাজপথ এস নেতা কর্মীরা দখল রাখবে কোন আওয়ামী লীগ কোন কৈলাচার কোন চাষিবাস কোন চাষাবাস কোন দখল তার আসে সেটা আমরা দেখে নেবো তাদেরকে তাদের বিরুদ্ধে সবাইকে ধন্যবাদ